বিজ্ঞান গ্যালারি থেকে এখন আসলাম হচ্ছে, এটা হলো তৃণমূল লোকজ গ্যালারী। এখানটায় যত সব আগের মানুষের জিনিসপত্র, ব্যবহৃত জিনিসপত্র সবগুলা এখানটায় পাবেন, টাকা থেকে শুরু করে যা যাবতীয় আছে। আসেন আপনারা।
তো চলুন যাওয়া যাক।
এই যে আগের মানুষের হ্যারিকেন, এটা ব্যবহার করতো, এটা ব্যবহার করে আগে তো লাইট ছিল না, ওই জন্য এটা ব্যবহার করতো। যে গ্লাস, গ্লাসে পানি খেত, ওগুলা একটা আমাদের বাসায় আছে, আমার দাদি, ওই যে ওটাতে পান কোটানি বলে যে।
তো
এই যে সেমাই তৈরির মেশিন, হস্তচালিত সেমাই তৈরির মেশিন। তারপর হ্যাচাক, এই হ্যাচাক আমি দেখছি আরো 5-7 বছর আগে আমাদের এলাকায়।
আমাদেরও বাসায় এখানে ছিল। আর এই যে এগুলা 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 লাইট আমাদের বাসায় ছিল আগে, আমার নানি বাড়িতে এগুলা লাইট, পানির পট,
এই যে এগুলা বোতল সব, দুধের ফিটার দেখছিস কেমন আগে,
হেভি সুন্দর।
হ্যাঁ। আর এটা তো এখনো পাওয়া যায়নি, এটা কেটলি না কি যে যে
হ্যাঁ, এখানে কোনটা কোনটা কারা কারা দেখছেন অবশ্যই বলবেন, আর যারা যারা দেখেননি তারা তারা কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, এই যে কলস। এই
তো বন্ধুরা এই যে এটা দেখেন, এটা হচ্ছে রূপার টুপি, আর এগুলা হচ্ছে সব রূপার তৈরি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জিনিস। আর এই পাশে এই যে দেখেন এগুলা আগেকার যুগের। তারপরে যেখানে দেখতে পাচ্ছেন যে এই যে এগুলা হচ্ছে তলোয়ার, আগেকার যুগে রাজারা যেগুলা ব্যবহার করতো সেগুলা। তারপরে যেখানে কলস আপনারা সবাই চিনেন, বাটি। তারপরে এখানে আছে হচ্ছে চুনের পাত্র, পানের পাত্র, ডাবু। এখানে হচ্ছে এই যে এগুলা বিয়ের মুকুট। এটা হচ্ছে আগেকার যুগের মানুষের লকার, এক কথায় জিনিসপত্র রাখার লকার। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে কাঠের চটি, এগুলা আগেকার যুগে এগুলাকে চটি বলতো, এখনো এগুলাকে খরম বলে, এগুলাকে চটি। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে সোনার এগুলা, আমাদেরকে দিনাজপুরের ভাষায় এগুলাকে বলে চটি, এগুলাকে বলে খরম।
তো দিনাজপুরের ভাষা কি বলে এগুলাক? ও, আর এটা তো চটি।
আর এটাও চটি, এটা প্লাস্টিকের, মানে হচ্ছে ইয়া দিয়ে চামড়ার আর কি এক কথায়। আর এই পাশে হচ্ছে বেদা, এটা হচ্ছে মাকু। এগুলা আমরা এর আগে আমি কখনো দেখিনি, এটা আমরা জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মাকুটা ফের কি?
আর এই পাশে দেখেন হচ্ছে নেপালি, বাংলাদেশি, মালদ্বীপ, জাপান, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, এখানে যতগুলা দেশের আছে সবগুলা দেশের টাকা এখানে আছে।
মানে বাংলা মোটামুটি সব দেশেরই টাকা আছে, সব আগের দেশের, আবার আগের টাকা সব।
এটা নেপাল, আগের টাকা সব। এখন জুম করে একটু দেখাই দিই তাহলে। হ্যাঁ, আর তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এগুলা বিয়ের আগেকার যুগে এই যে এগুলা বরমালা ইউজ করা হতো, এগুলোকে বরমালা বলে, কনে মালা বলে আমাদের এখানে। আর এখানে লেখা আছে এই যে এগুলা হচ্ছে কাজলদানি, এটা হচ্ছে বিয়ের শাড়ি, তারপর এটা হচ্ছে পাউডার দানি, এটা হচ্ছে সিন্দুরের কটুয়া, আর এটা হচ্ছে কি লেখা আছে এখানে দেখেন। আর তারপরে এটা হচ্ছে ডালি, এগুলা আমি চিনি না। এটা হচ্ছে বাঘা, তারপরে এই পাশে আছে হচ্ছে ক্যামেরা।
গার্মেন্টস কর্মীর হাত মোজা,
হ্যাঁ, আর তারপর এখানে আছে বিভিন্ন ধরনের টুপি, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলা টুপি আমরা আগেকার যুগে অনেক দেখছি, মানুষদেরকে পরতে ছবিতে দেখা যায়। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে কালো খয়রা, সাদা, এগুলো সব তো আপনারা চিনেন, এখানে বলার কিছু নাই, আপনারা খালি দেখে নেন তাহলেই হবে।
এগুলা তো পাওয়া যায়।
আর এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাল কুটে যে আগেকার যুগে, এটা হচ্ছে বেলুন পিড়া, এগুলো হচ্ছে পাখা।
ঝাতা বলে, ঝাতা, ঝাতা না মনে আসছে।
হ্যাঁ, মাটির কড়াই, মাটির ব্যান, টেবিল দানি, টেবিল বাতি, এটা বাতি, টেবিল বাতিটা দেখেন কত সুন্দর। এটাতে হয়তো বা যে উপরে ওখানে লাইট লাগাইতো বা মোমবাতি হয়তো বা। আর এই পাশে দেখেন এই যে এটা হচ্ছে মাকু, মাকু যে কি আসলে বুঝতে পারছি না এই পাশে। আর তারপর এখানে আছে যে কয়লা, কয়লা দিয়ে ইস্ত্রি কিভাবে আগেকার যুগে মানুষ ব্যবহার করতো, এই যে দেখেন কয়লা দিয়ে তারপর এখানে ইস্ত্রি করতো। আর এটা হচ্ছে বাক্স, আগেকার যুগের হয়তো বা গয়নার বাক্স হবে, কিছু লেখা নাই এখানে যদিও। এখানে পুরোনো সিনেমার রিল, আগেকার সিনেমার রিল দেখছেন কত বড় বড়।
ও সিনেমা।
আর এখন আমরা, আপনারা মোবাইলেই সব দেখতে পাচ্ছেন যে এখন আমরা কতটা সুবিধা ভোগ করছি, আর আগেকার মানুষ তারা কিভাবে আগে সিনেমা দেখতো, এই যে দেখছেন সিনেমার রিল একটা কত বড় বড়। আর এখানে দেখেন ডাক ব্রাক, এটা হচ্ছে আগে চিঠি পোস্ট করা হতো যে, এটা হচ্ছে বললাম, এটা তো আপনারা সবাই চিনেন যারা দেখছেন। তো এই ছিল এই গ্যালারিতে বন্ধুরা। তো আমরা এখন এখান থেকে আবার অন্য গ্যালারিতে যাব। তো চলুন আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে আপনাদেরকে দেখা দিচ্ছি পুরো গ্যালারিটাই ভালো করে দেখে নিন।
তো এই ছিল বন্ধুরা আজকের পুরো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog। তো পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।